দিদি, আপনার স্টলে কি কি রেখেছেন?
আমার এই স্টলে আছে ব্লকের কাজের শাড়ি, সুতার কাজের শাড়ি, 3 পিস, 1 পিস, 2 পিস, তারপর বেবি নকশিকাঁথা এবং বড়দের নকশিকাঁথা, ব্লকের বিছানার চাদর, তারপর খাবারের আইটেম আছে আমার হাতে বানানো, আমের আচার এবং দুধের নাড়ু।
আচ্ছা, এই যে এতগুলো আইটেম আপনারা রেখেছেন, এটা কি আপনার সবই নিজের হাতে না
হ্যাঁ, আমার কর্মী দ্বারা তৈরি এবং এই যে ব্লকের যেগুলো আছে এগুলো আমি নিজে তৈরি করি এবং খাবারের আইটেমটাও আমি নিজে তৈরি করি।
মূলত যে হাতের কাজগুলো যেটা, এগুলো কর্মী ধারা আপনি?
হ্যাঁ, আমার কর্মী দ্বারা, আমার 25 জন কর্মী আছে, ওরা নেত্রকোনাতেই কাজ করে।
যে আপনার প্রতিষ্ঠানের নামটা যদি বলতেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রুমাস কারুপণ্য ফুড প্রোডাক্ট।
আচ্ছা, কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে আপনাকে কোথায় পাবে বা কিভাবে পাবে?
আমাকে ও অনলাইনে পাবে, আমার অনলাইন পেজের নাম হচ্ছে রুমাস কারুপণ্য ফুড প্রোডাক্ট, বাংলাতে লেখা, এবং আমার কার্ড আছে, তাদের যারা কিনে তাদেরকে আমি কার্ড দিয়ে দিই, ওরা এভাবে যোগাযোগ করে।
আর সেক্ষেত্রে আমরা একটু রেটটা সম্পর্কে জানতে চাই, আসলে কোনটা কি রেটে বিক্রি করছেন?
আমরা ওই যে বড় নকশি কাঁথাগুলো বিক্রি করছি, এগুলো হচ্ছে ভালো পবলিন কাপড়ের উপরে তৈরি, 80 টাকা গজের। এগুলো বিক্রি করছি 3500 টাকা করে এবং 4000 টাকাও আছে, গতকালকে একটা সেল হয়ে গেছে আমাদের। এবং বিছানা চাদরও 4000 টাকা, ব্লকেরটা হচ্ছে 2000 টাকা। এবং সুতার কাজের শাড়ি এক একটা এক এক রেটের। ওই যে ঘুড়ি একটা শাড়ি, ওইটা আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব ডিজাইনে করা, ওইটা বিক্রি করি আমরা 2600 টাকা করে। আর ওই যে সিল্কের উপরে যেটা সুতার কাজের শাড়ি, এটা বিক্রি করি 3500 টাকা করে। এবং ব্লকের যেগুলো আছে শাড়ি, এগুলো 1500 টাকা থেকে 1300 টাকা পর্যন্ত আর কি।
আজকে দ্বিতীয় দিন পর্যন্ত বেচা কিনা কেমন হয়েছে?
আজকে পর্যন্ত বৃষ্টিটা হওয়াতে একটু বিকালবেলাটা একটু নষ্ট হয়ে গেছে, তাও মোটামুটি ভালোই হয়েছে। আর এখন তো শেষ পর্যায়ে আজকের জন্যে।
যেহেতু আরো 5 দিন রয়েছে।
হ্যাঁ, 5 দিন রয়েছে, আশা করি ভালোই হবে।
জি, ধন্যবাদ দিদি।
Thank you.
তো দর্শক, যেমনটি আসলে শুনছিলেন, তিনি কিন্তু তার নিজ হাতে বলা চলে, কেননা তার 20 থেকে 25 জন কর্মী রয়েছেন এবং তাদেরকে দিয়েই কিন্তু তিনি এই হস্তশিল্পের কাজগুলো করে আসছেন। তো দর্শক, আমরা সামনের দিকে যাই, সামনে আরো বেশ কিছু স্টল রয়েছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখব। অর্গানিক পদ্ধতিতে উৎপাদিত এবং নিজস্ব খামারে উৎপাদিত এখানে পণ্যগুলো কিন্তু এখানে রয়েছে। আপনাদেরকে যদি আরো একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিন বেস্ট এগ্রোর তারা কিন্তু এখানে চালের গুঁড়া, তেল, ঘি রয়েছে, এরকম নানান দেশীয় পণ্য কিন্তু তারা এখানে রেখেছেন। আপু, আপনাদের এখানে কি কি রাখছেন?
আমাদের এখানে প্রধানত নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব ক্ষেতের হচ্ছে চাল আছে, নাজিরশাহ চাল আছে, লাল চাল আছে, তারপর হচ্ছে কালোজিরা চাল আছে, আর হচ্ছে ফুলবাড়িয়ার খুবই স্বনামধন্য হচ্ছে লালচিনি আছে, মধু আছে, গাওয়া ঘি আছে, সরিষার তেল আছে, অনেক কিছুই আছে। এছাড়াও আমাদের এখানে সবজিও পাওয়া যায়।
এই আয়োজনটি যে এখানে করা হয়েছে মূলত কি এখানে প্রদর্শনীর জন্য না বিক্রির জন্য?
এটা মূলত হচ্ছে আমাদের প্রচারের জন্য, প্রদর্শনীর জন্য। এটা আমাদের মূল লক্ষ্য হচ্ছে যেন মানুষ জানে আমাদের এখানে কি কি আছে। আমাদের পেজের নাম হচ্ছে গ্রিন বেস্ট এগ্রো। এখানে সব কিছুই পাওয়া যায়। আমাদের মূল্যটা মানুষের হাতের নাগালেই,
আসলে এটা মূল্যটা কেমন? অর্থাৎ দেশীয় পণ্য পাবে এবং সাশ্রয়ী মূল্যে পাবে।
সাশ্রয়ী মূল্য পাবে এবং সবাই যেন সেটা নিতে পারে এবং তাদের পুষ্টিগুণ যেন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, সেটা লক্ষ্য করে হচ্ছে আমাদের এই আয়োজন।